খুব জনপ্রিয় একটি খাবার তন্দুর রুটি, বগুড়ার বিখ্যাত সকাল এবং দুপুরের নাস্তা। বগুড়ার মানুষ খুব স্বাচ্ছন্দ্য বোধ করে রুটি এবং এই ঘাটি, কালাই ঘাটি আর রুটি খুব টেস্ট। মাঝে মাঝে আপনার লাউ, যাকে বলা হয় কদু, এই লাউ দিয়ে এই তান্দুর রুটি এত টেস্ট, গরম গরম সেই রকম। তো খেতে এসে দেখলাম এত চাপ দোকানের, খুব ভিড়, দোকানিরা খুব চাপের মধ্যে আছে। আপনারা দেখতে পাচ্ছেন কে কোথায় বসে খাচ্ছে তার ঠিক নেই। তিনজন কর্মচারী রেখেছে এই দোকানে, তারপরও হিমশিম খাচ্ছে তারা খাওয়ানোর জন্য। তো একজন রুটি ভাজছে তার ব্যস্ত সময়, দেখুন খুব দ্রুত হাত চালাচ্ছে, তারপরও মনে হয় সিরিয়াল দিতে পারছে না, খুবই চাপ তার উপরে। দেখুন কিভাবে এই তান্দুর রুটিটি ভাজতে হয়। গম গমের আটা ও ভুট্টার আটা একটি করে মিশ্রণ এই রুটিতে, আর প্রোটিন জাতীয় খাবার খুব সুস্বাদু হতেই হবে, কারণ গরম গরম কালাই রুটি আর এই তান্দুর কালাই ঘাটি আর তান্দুর রুটি খুব টেস্টফুল। দেখুন বস্তা, দুই বস্তা উনি শেষ করেছেন। প্রায় দিনে পঁচপান্ন থেকে ষাট হাজার টাকা এই দোকানে বিক্রি হয়। এত পরিমাণ বেচা কিনা হয় সকাল থেকে দুপুর পর্যন্ত, এই দুইটা সময় খুব বিক্রি হয় পঁচপান্ন থেকে ষাট হাজার টাকা। রুটির খেতে হলে অবশ্যই সিরিয়ালে করতেই হবে, কারণ এখানে যে পরিমাণে মানুষের চাপ হয়, দেখুন খুব মজা করে অনেকেই খাওয়া দাওয়া করছেন। তো আমি নিজেও খাবো আর কি, সেই জন্য একটি প্রস্তুতি নিয়েছি। তো তার আগে ভাবলাম আপনাদেরকে একটু দেখাই। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই লাইক ও কমেন্ট করে জানাবেন। আর পরবর্তী ভিডিও পেতে বেল আইকনে টিপ বাটনে একটা ক্লিক করবেন, আর দয়া করে একটা সাবস্ক্রাইব অবশ্যই করবেন। পরবর্তীতে ভিডিও আপনার নোটিফিকেশনে চলে যাবে। দেখুন কিভাবে আগুনে ঝলসিয়ে রুটি তৈরি হচ্ছে, একদম হাতে ফ্রেশ রুটি। এই রুটিটা একদম স্বাস্থ্যসম্মত। পাশে আরেকটা দোকানে আসলাম, এখানে দেখুন একটা পরোটা একটা মিষ্টি বিশ টাকা। পরোটার দাম দশ টাকা, মিষ্টির দাম দশ টাকা। আর ওখানে তান্দুর রুটিটাও বিশ টাকা। আর এখানে দেখুন গরুর মাংস কষা গরুর মাংস, একদম বগুড়া বগুড়ার ফ্রেশ গরুর মাংস। বগুড়ার মানুষ খুব গরুর মাংস ভোজন প্রিয়, তারা মাংস পেলে, গরুর মাংস পেলে খুবই খুশি হয় আর কি। তো আমরাও অনেক পছন্দ করি গরুর মাংস। এখানে দেখুন এক কড়াই ভর্তি গরুর মাংস, এটা নাকি দুপুরেই শেষ হয়ে যাবে। এরকম দেখুন আরেকটা পাশে কত কেজি যে জাল করে প্রতিদিন হিসাব ছাড়া, প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ কেজি গরুর মাংস এখানে পাক হয়। আবারও দেশ ও দেশের বাইরে থেকে ভিউয়ার্সদেরকে প্রতি সালাম জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।